আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সকলেই? কি যুগ আসলো রে ভাই, এখন কিন্তু এ এর মাধ্যমে কিন্তু সবই করা সম্ভব। আপনার ক্যামেরা মেগাপিক্সেল ভালো হচ্ছে না, আপনার ক্যামেরাতে ছবি তুললে ছবি ঝাপসা হয়ে যাচ্ছে, ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে, ঠিক আছে? তো আমি আজকে আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো কীভাবে ঝাপসা ছবি ফোর কে করে ফেলতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? না, ভিডিওটা আগে কন্টিনিউ দেখুন। আমরা কি করি, এই মোবাইলের ক্যামেরা যদি ভালো না হয় তারপরে কিন্তু আমরা ডিএসএলআর ভাড়া করতে কিনা ক্যামেরা ভাড়া করে থাকি। আজকের পর থেকে কিন্তু কোনো ধরনের ক্যামেরা ভাড়া করতে হবে না, ডিএসএলআর ভাড়া করতে হবে না। আমি কিন্তু একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো কীভাবে খুব সহজে ঝাপসা ছবি ফোর কে এইচডিতে কনভার্ট করতে পারবেন, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাইরে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তো প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব পাশে যে বেল আইকনটি রয়েছে বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশন অল বাজিয়ে রাখেন এরকম নিত্য নতুন ভিডিও পরবর্তীতে পাওয়ার জন্য, ঠিক আছে? আমরা কি করবো, সোজা গুগল প্লে স্টোরে চলে যাবো, ঠিক আছে? আপনি আপনার ফোনের গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। প্লে স্টোরে যাওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস হবে, এখানে দেখতে পাবেন একটা সার্চ অপশন, জাস্ট আপনি সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করবেন, এখানে আপনি লিখবেন ফটো টিউন, ঠিক আছে? ফটো টিউন লিখে আপনি সার্চ করে দেবেন। ফটো টিউন লিখে আপনি জাস্ট সার্চ করে দেবেন। ফটো টিউন লিখে সার্চ করার সাথে সাথে কিছু অ্যাপ্লিকেশন শো করবে। অ্যাপ্লিকেশনগুলো এখন কিন্তু এই যে দুই এই যে দেখতে পাচ্ছেন কিছু অ্যাপ্লিকেশন শো করতেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন দুই নাম্বার অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনাকে ডাউনলোড করে নিতে হবে অথবা ইনস্টল করে নিতে হবে, ঠিক আছে? তো আপনারা ইনস্টল করে নেবেন। আমার আমার অলরেডি ইনস্টল করা আছে, আমার এখানে আপডেট আছে, আমি এখন কিছু করবো না, ঠিক আছে? আপনারা ইনস্টল দিয়ে নেবেন, ঠিক আছে? গাইস, এখন আমি অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবো। এখন আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো কীভাবে ঝাপসা ছবি ফোর কে এইচডিতে কনভার্ট করতে পারি, ঠিক আছে? এখন কিন্তু এ এর মাধ্যমে কিন্তু সবই সম্ভব। এখন যেই জায়গায় যাবেন সবই কিন্তু এআই, ঠিক আছে? এআই দিয়ে কিন্তু সব কাজ করা হয়, ঠিক আছে? তো এই এরকম একটা ইন্টারফেস হবে। আপনার যদি কোনো পারমিশন চান তাহলে কিন্তু পারমিশন দিয়ে দেবেন। উপরে আমি অ্যাপ্লাইতে ক্লিক করে দিলাম, ঠিক আছে? অ্যাপ্লাইতে ক্লিক করার পর
Myntra end of season sale is live.
guys যদি কোনো Advertise দেয় তাহলে কিন্তু আপনি অ্যাডভার্টাইজটা কেটে দেবেন, ওকে? তো এখানে দেখতে পাচ্ছেন আমি অ্যাডভার্টাইজটা ক্লোজ করে দিলাম। অ্যাডভার্টাইজটা ক্লোজ করার পর আবার আপনি এই সরি গাইস এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার কিন্তু গ্যালারিটা কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আপনার কিন্তু গ্যালারিটা ওপেন হয়ে গেছে। তো আমি একটা ঝাপসা ছবি সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা টিক মার্ক অপশন, জাস্ট আপনি টিক মার্কে প্রেস করে দেবেন। টিক মার্কে প্রেস করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এই যে নিচে দেখতে পাচ্ছেন ইনহান্স, এই যে ব্লু কালারের ইনহান্স, এই ছবিটা দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে কিন্তু ঝাপসা, ঠিক আছে? এখন আমি এই ইনহান্সে ক্লিক করবো। ইনহান্সে ক্লিক করার পর একটা অ্যাড দেওয়া হবে, অ্যাডটা কিন্তু আপনাকে দেখতে হবে, ঠিক আছে? যেহেতু ফ্রি অ্যাপ সেজন্য কিন্তু অ্যাডটা দেখতে হবে। অ্যাডটা যদি আপনি না দেখেন তাহলে কিন্তু কাজটা করতে পারবেন না, টাকা দিয়ে কিন্তু করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমি ফ্রি করবো, ফ্রি অ্যাপ, সেখানে অ্যাডভার্টাইজটা কিন্তু দেখতে হবে, ঠিক আছে? তো অ্যাডটা আমি কেটে দিলাম, অ্যাডভার্টাইজটা আমি ক্লোজ করে দিলাম, ঠিক আছে? গাইস, অ্যাডটা ক্লোজ করে দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন যে এই যে এই যে প্রসেসিং ফটো, ঠিক আছে? এই যে দেখতে দেখতে পারতেছেন যে প্রসেসিং ফটো, এই ফটোটা এই ছবিটা প্রসেসিং হওয়ার পরে কিন্তু আপনি কাজটা করতে পারবেন, ঠিক আছে? তার জন্য কিন্তু ওয়েট করতে হবে আপনাকে, ঠিক আছে? নেটের স্পিড যত ভালো থাকবে তত কিন্তু তাড়াতাড়ি করতে পারবেন, okay? Oh my god guys, finally কিন্তু অলরেডি কিন্তু আমার কামটা কিন্তু আজকে কিন্তু অলরেডি কিন্তু কাজটা কিন্তু সাকসেস হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন একটা দাগ দেওয়া আছে, এই দাগ আমি যেদিকে নেবো সেদিকে যে দেখতে পাচ্ছেন এই যে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বিফোর অ্যান্ড আফটার, বিফোর কিন্তু আগেরটা, আফটার কিন্তু এখনকারটা, ঠিক আছে? ইনহান্স করা, ক্লিয়ার করা। এই যে দেখতে পাচ্ছেন আমি ছবিটা জুম করে নিই, আগের ছবিটা কিরকম মানে ঝাপসা ছিল, এখনকার ছবিটা আপনি কতটা পরিবর্তন আমি সেটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন যে এই যে এই যে দেখতে পাচ্ছেন, ও মাই গড, এখন কিন্তু কোনো ধরনের কিন্তু ডিএসএলআর করতে হবে না। আগের ছবিটা কিন্তু এই যে এরকম কিন্তু ঝাপসা, কিভাবে পসিবল ভাই? এ এর মাধ্যমে সবই সম্ভব। কিভাবে পসিবল এরকম ছবি দেখতে পাচ্ছেন ফোর কে HD একদম দেখতে পাচ্ছেন কোনো ধরনের কিন্তু ই নাই, গুটি বা কোনো ধরনের ঝাপসা কিন্তু নেই, ঠিক আছে? ঠিক আছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগের ছবি। ও মাই গড, একদম কিন্তু পুরোপুরি কিন্তু স্মুথ হয়ে গেছে, স্মুথভাবে কিন্তু পুরো ক্লিয়ার করে দিয়েছে, ঠিক আছে। তো এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনি আজকের থেকে ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, কোনো ধরনের পেমেন্ট করতে হবে না, ঠিক আছে। একদম কিন্তু ফ্রি অ্যাপস, কিছু অ্যাড দেওয়া হবে, অ্যাডগুলো যদি আপনি দেখতে পারেন দেখেন তাহলে তারপরে কিন্তু আপনি কাজগুলো করতে পারবেন, ঠিক আছে। তো দেখতে পারতেছেন যে কতটা পরিমাণে ক্লিয়ার হয়ে গেছে। তো এটা সেভ করার জন্য আপনি কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন একটা সেভ আইকন, জাস্ট আপনি সেভ আইকনে ক্লিক করে দেবেন। সেভ আইকনে ক্লিক করার পর আপনাকে আরও একটা অ্যাড দেওয়া হবে, অ্যাডটা দেখে তারপরে ক্লোজ করে দেবেন। ক্লোজ করার পরে কিন্তু আপনার ছবিটা সেট হয়ে যাবে, ঠিক আছে। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। আর কোন টপিকের ভিডিও আপনাদের পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।